নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন যে গাছগুলো দেখছেন এটা আমার নিজের হাতে গ্রাফটিং করা pink ping pong longon, pink ping pong longon. এই গাছটা সাধারণত পিং পংটা ওর কালারটা হয় খাকি কালারের হয়, আর এর ফলটা হবে হালকা পিঙ্ক কালার। তবে অনেকে এই পিঙ্ক পিং পংকে red ping pong বলে চালিয়ে দেয়, এটা কিন্তু সেটা নয়, এটা পিঙ্ক পিং পং। দেখো কিভাবে আমি জোর কলম বেঁধেছি। আর এই গাছে এবার আমার ফল হয়েছিল, আমি নিজেও খেয়েছি। গত বছরও এই গাছ থেকে আমি ফল খেয়েছি। দেখো আমার নিজের হাতে গ্রাফটিং করা, আর একটা ডুপ্লিকেটের কোনো জায়গা নেই, কারণ নিজে আমি গ্রাফটিং করেছি, ভুল হওয়ার কোনো প্রশ্নই আসে না। একদম সঠিক জাতের গাছ পাবেন এবং খুব তাড়াতাড়ি গাছে ফুল চলে আসবে। এইদিকে দেখাও, একটা ট্রের উপর রেখে এখানেও কিছু গ্রাফটিং বেঁধে দিয়েছি। এগুলো আমার সব নিজের হাতের করা। আর বর্তমানে যে চারাগুলো আমি কেটে নিয়েছি কদিন আগে, এই যে এইরকম একদম ফ্রেশ রেডি চারা আপনারা পেয়ে যাবেন। আমার নার্সারিটা বাদকুল্লা স্টেশন থেকে পাঁচ কিলোমিটার ভিতরে বাপুজিনগর, এটা নদীয়া জেলা। বাপুজিনগরে এসে আমাকে ফোন করলেই আমি আপনাকে রিসিভ করে নেব, অথবা আগের থেকে কন্ট্যাক্ট করে আসবেন। আমার phone number eight two five zero nine six four one five four, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনি ডাইরেক্ট Whatsapp এ কন্ট্যাক্ট করে কুরিয়ারের মাধ্যমে বাড়ি বসেও নিতে পারেন এবং আমার নার্সারি এসেও নিতে পারেন। তো আগে তো দেখালাম আপনাদের ছোটো চারা, মানে গ্রাফটিং বাঁধা আছে প্লাস এক ফুট দেড় ফুটের গাছ। এখন দেখাচ্ছি প্রায় দুই তিন ফুটের সাইজের গাছ। আমার কাছে বর্তমানে পাবেন পিঙ্ক পিং পং, হোয়াইট আর ফোর সিজন। এইগুলো একদম রেডি আছে, এরকম বড় গাছও আপনারা পেয়ে যাবেন। তবে একটা কথা বলি, আগে তো বেশিরভাগই গাছ আমি কিনে বিক্রি করতাম, অনেক সময় ডুপ্লিকেটও হয়ে যেত তার মধ্যে। তো এখন আমি নিজেই তৈরি করছি, একদম সঠিক জাতের গাছ পাবেন এবং দামটা আগের থেকে অনেক কম হবে। এই দেখুন, এরকম হেলদি ঝোপালো গাছ পেয়ে যাবেন। এই যে এখানে এই একটা পিঙ্ক পিং পংয়ে দেখো গাছে ফুল এসেছিলো, ফুলটা ঝরে গেছে। আর এই যে রুবি লঙ্ঘনে তো ফল ধরাই আছে এখন। এরকম রেডি গাছ আপনারা পেয়ে যাবেন। আর ডাইরেক্ট আপনার Whatsapp, এই যে আরেকটা আছে দেখুন, দেখুন পিঙ্ক পিং পং, দেখো এই যে একটা পিঙ্ক কালার কিন্তু আসছে হালকা হালকা। আরও ফল ধরা গাছ ছিল, সেগুলো নিয়ে গেছে লোকে। মানে ফল ধরা থাকলে সবাই মনে করে এটাই ফল হবে, বাকিগুলো ফল হবে না, কিন্তু তা নয়। প্রত্যেকটাই একই গাছ থেকে আমার তৈরি। আমার দুটো তিনটে মাদার গাছ আছে, আমি সেখান থেকে চারাগুলো তৈরি করি। একদম এরকম রেডি গাছ আপনারা পেয়ে যাবেন। পিঙ্ক লঙ্ঘনের মোটামুটি আরও কয়েকটা ভ্যারাইটি আছে, সেগুলো আমি এখন নাম বলছি না, ওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।